নমস্কার, আপনাদের সামনে আমরা ধারাবাহিকভাবে একটি এপিসোড নিয়ে আসছি, যেটি আমাদের এই সমাজের বয়স্ক মানুষগুলি যারা খুব অ্যাক্টিভলি এখনও কাজ করে যাচ্ছেন, তাদের নিয়ে আমরা এই যে এপিসোডগুলো এগুলো তৈরি করছি। আজকে আপনাদের এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো যিনি দীর্ঘ 49 বছর যাবৎ একটি পত্রিকা সম্পাদনা করে আসছেন এবং তিনি সাহিত্যিক, আমাদের সকলের প্রিয় সাংবাদিক, হুগলি জেলার খুবই সিনিয়র মোস্ট সাংবাদিক ইনি শ্রী মেঘনাদ দাস। মেঘনাদবাবু, আপনাকে USP নিউজে স্বাগত।
নমস্কার।
দীর্ঘ 49 বছর যাবৎ আপনার লালিত সম্পাদিত চিকন পত্রিকাকে এই জীবন সায়াহ্নে এসেও কষ্ট করে বাঁচিয়ে রেখেছেন। এই কাজ করে কতটা আনন্দ পান মেঘনাদবাবু?
এই কাজে শুধু আনন্দ নয়, সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে এবং সংবাদ পরিবেশনের মধ্যে সেই দায়বদ্ধতা পূরণ করতেই আমাদের এই সাংবাদিকতা জীবনে আসা।
আপনি কি মনে করেন যে বয়েস একটা সংখ্যা মাত্র, ইচ্ছা থাকলে যে কোনো বয়সেই কোনো কিছুই করা যায়?
হ্যাঁ, সেটা ঠিকই, তবে শরীরটাকে ঠিক রাখতে হবে। শরীরটা যদি ঠিক থাকে, মনটা যদি ঠিক থাকে, তাহলে অনেক কিছু করা যায়। তবে কিছু বাধ্যবাধকতা থাকে শারীরিক কারণে।
সাংবাদিকতার পেশাতে প্রচুর দৌড়াদৌড়ি করতে হয় এবং চাপও নিতে হয় প্রচুর। এই বয়সে এসে এখনও সব কিছু ঠিকঠাক চলছে?
হ্যাঁ, সবই ঠিক চলছে। আর পরিচিতি হয়েছে অনেকটা, তার ফলে অনেকে এই সাংবাদিকতার বিষয়ে আমাকে সহযোগিতা করে। আমি নিজেও কোনো কোনো জায়গায় যাই, আবার তারাও আমাকে সংবাদ প্রেরণ করে এবং বহু দূর দূরান্ত থেকেই তারা আমাকে সংবাদ পরিবেশন করে বিশেষভাবে সহযোগিতা করে।
আপনার কি মনে হয় যতদিন সাংবাদিকতা ও সাহিত্য চর্চা চালিয়ে যাবেন ততদিনই মানসিক ও শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন? কেন কি এখনও অবধি আপনি নিজেই সমস্ত কিছু করছেন।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়, কিন্তু সব কিছুর তো একটা শেষ আছে এবং এর পরবর্তী জেনারেশনকে আমি যদি তৈরি করতে না পারি তাহলে আমার পত্রিকাটা হয়তো বন্ধ হয়ে যাবে। সেই কারণেই আমি চেষ্টা করছি যাতে আমার পরবর্তী যাতে কেউ এই পত্রিকার হালটা ধরতে পারে, তাদেরকে শেখাবার চেষ্টা করছি, তাদেরকে এই পত্রিকায় আরও যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি।
কখনো আপনার মনে হয় যে এই জীবনে এসে আপনি খুব একা বা অনেক রাত্রির অবধি ঘুম না এলে আগামী দিনের জন্য দুশ্চিন্তা কি আপনাকে কুরে কুরে খায় মনে? মানে যদি রাত্রির অসুস্থ হয়ে পড়েন বা কে ওষুধ এনে দেবে, কে ডাক্তারের কাছে নিয়ে যাবে ইত্যাদি?
না, এটা একদমই মনে হয় না। তার কারণ হচ্ছে যে আমি সবসময় কাজের মধ্যে থাকি, আর আমাদের এখানে আশেপাশে অ্যাম্বুলেন্স আছে, অমুক আছে, অনেক কিছু আছে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে অন্তত উত্তরপাড়ায় থেকে আমার একদমই মনে হয় না যে কোনো অসুবিধায় পড়ব। আর মানসিক যে চিন্তা, সেটা কিন্তু পজিটিভ চিন্তা, অর্থাৎ ধনাত্মক চিন্তাই হয় এবং আগামী দিনে আমি আশা করি যে আরও ভালো কিছু করতে পারবো এবং সবসময় মনে করি নতুন কিছু করার চেষ্টা করব এবং চেষ্টা করি এবং সেটা কাজে লাগাবার চেষ্টা করি।
আচ্ছা, যতটা আর্থিক সচ্ছলতার দরকার ছিল জীবনে, তার কতটা পূরণ হয়েছে?
দেখুন, আর্থিক সচ্ছলতা আমার খুব একটা বেশি প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে আমি খুব সহজ সরল জীবনযাপন করি। পোশাকে আশাকে, খাবারে দাবারে আমার এমন কিছু চাহিদা নেই যেটা আমি পূরণ করতে পারবো না বা আমাকে কেউ আমার পূরণ করতে অসুবিধা হবে। সুতরাং সে ব্যাপারে আমি খুবই মানে আনন্দিত।
সংসারে যারা সদস্য তাদেরও চাহিদা কি আপনার মতোই?
হ্যাঁ, সত্যিই তাই। আমার সংসারে যারা আছে তাদের চাহিদাও আমারই মতো। আর আমার স্ত্রী যদি আমার সঙ্গে সহযোগিতা না করতো তাহলে কিন্তু আমি এই ব্যাপারে এতটা এগোতে পারতাম না। শুধু তাই নয়, আমার স্ত্রী আমাদের যত পরিচিত মানুষ আছে সবাইকে ও মৌখিকভাবে চেনে এবং অনেককে ও দেখেওছে এবং সব কথাই ও জানে, সব কিছুই ও মোটামুটি জানে, অভিজ্ঞতা হয়েছে ওর অনেকটাই।
সেই জন্য আপনার চালিয়ে নিয়ে যেতে সুবিধে।
সেই জন্য আমার আর হ্যাঁ চালিয়ে যেতে আমার কোনো অসুবিধা হচ্ছে না।
এত বছরের সাংবাদিকতার সেরা স্বীকৃতি আপনি ফ্রিল্যান্স প্রেস ক্লাব থেকে পেয়েছেন সাংবাদিকতার স্বীকৃতি হিসেবে। তো আরও আপনার মানে স্বীকৃতি অনেক জায়গায় পেয়েছেন, কিছু মনে পড়ে যা আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করতে পারেন?
হ্যাঁ, এটা মনে পড়ে। আমাদের মফস্বল, পশ্চিমবঙ্গ মফস্বল সংবাদপত্র সমিতি তারাপীঠে একটা অনুষ্ঠান করেছিল, সেখানে তারা আমাকে সাংবাদিক হিসেবে স্বীকৃতি দিয়েছে।
আচ্ছা, আরও বিভিন্ন জায়গাতে তো
আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে সাংবাদিক হিসেবে, পত্রিকার সম্পাদক হিসেবে আমাকে পুরস্কৃত করে এবং আমন্ত্রণ তো জানাই।
আমন্ত্রণও জানায় বিভিন্ন অনুষ্ঠান। আচ্ছা, তো তখন মনে হয় কাজের প্রতি স্পৃহাটা একটু বেড়ে যায়।
হ্যাঁ, নিশ্চয়। তখন তো মনেই হয় যে আমাকে আরও কিছু করতে হবে এবং সকলকে যাতে আরও আমার যারা সহযোগী রয়েছে এবং আমরা অন্যান্য যে পত্রপত্রিকা আছে সেগুলো যাতে ঠিক মতো চলে, তাদের নিয়ে আমার কাজকর্ম করতে সত্যি খুব ইচ্ছে করে।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে, যদিও আজকাল সংবাদ মাধ্যম সবসময় তাদের কাজ স্বাধীনভাবে করতে পারছে না, কিন্তু আপনি সেই কাজ করে যাচ্ছেন এবং আজ অবধি আপনাকে যা আপনার কাজকর্ম বা আপনার কর্মপদ্ধতি তাতে কেউ আঙুল তুলতে পারেনি। তো আপনি এই বয়সে এসেও যে সংবাদপত্রটি সম্পাদনা করছেন এবং তার বিলি বন্টনের ব্যবস্থা করছেন এবং সাহিত্য চর্চাও সমানতালে চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন সভা সমিতিতে যাচ্ছেন, তো আমাদের দর্শকদের কি বলবেন আপনি এই বিষয়ে যে আপনার বয়সটা কোনো অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে নাকি যে কোনো বয়সেই আপনি চেষ্টা করলে যে কোনো কিছু করতে পারেন?
হুম। একটা কথা হচ্ছে যে আমরা আজকের এই যুগে মনে করি যে ছোটো ছোটো সংবাদপত্র বা ছোটো ছোটো মিডিয়ার বোধহয় প্রয়োজন নেই, কিন্তু আছে। তার কারণ হচ্ছে এই সমস্ত ছোটো ছোটো মিডিয়া বা ছোটো ছোটো সংবাদপত্র থেকেই অনেক সংবাদ বেরিয়ে আসে এবং তারপর সেগুলি বড় পত্রিকায় প্রকাশিত হয়। সুতরাং আরেকটা ব্যাপার হচ্ছে ছোটো ছোটো অঞ্চলে, অর্থাৎ গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে, শহরতলিতে যে সমস্ত সংবাদ আমরা দিতে পারি, ছাপতে পারি, বড় পত্রিকা সেই সংবাদপত্র দিতে পারে না। কারণ তাদের পত্রিকায় যতটুকু জায়গা আছে সেই জায়গা অর্থাৎ স্থান সংকুলান করতে পারে না তারা। ফলে এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র পত্রপত্রিকার প্রয়োজনীয়তা এখনও আছে বলেই আমি মনে করি।
এখন ডিজিটাল প্ল্যাটফর্মে মানে আপনাদের মতো যারা এজ তাদের অনেক ক্ষেত্রেই অসুবিধা হয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে আপনি উত্তরণের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মকেও বেছে নিয়েছেন। তো এইখানে মানে আপনি কি মনে করেন যে লিটল ম্যাগাজিনের সঙ্গে সঙ্গে ডিজিটাল যে সংস্করণ আছে সেগুলোকে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়?
হ্যাঁ, নিশ্চয় বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আমি দুভাবে এই ডিজিটাল প্ল্যাটফর্মকে ইউজ করি, ব্যবহার করি। একটা হচ্ছে যে আমাদের যে মুদ্রিত পত্রপত্রিকা আছে সেগুলো আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমরা সেগুলোকে আমরা পুট করি, ফলে তার মাধ্যমে আমাদের মুদ্রিত পত্রিকার সংস্করণগুলো দেখতে পাই। এছাড়া আমরা ভিডিও বা অন্যান্যভাবেও আমরা এই ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করি।
আপনাকে অনেক ধন্যবাদ মেঘনাথবাবু আমাদের সময় দেওয়ার জন্য। আগামী দিনে আপনি খুব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নানানভাবে আপনি যেভাবে চালিয়ে যাচ্ছেন সংবাদপত্র প্রকাশনার কাজ, সেটা আপনি চালিয়ে যান। এই আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার প্রতি শুভকামনা রইল।
হ্যাঁ, আমিও তোমাদের শুভকামনা করি, তোমরা এই চ্যানেল আরও ভালোভাবে উন্নতি করো। ধন্যবাদ।